আর আপনি কীভাবে মাকে পেলেন তাহলে?
আমি ওই তো প্রথম পেলাম ভূত ভূত।
আর এখানে ওই ভরের সময় যে টাকাটা ধরে ওটা ক টাকা দিতে হয়? ওটা এক টাকা, এক টাকার বেশি হলে হবে না।
ওই এক টাকা। আবার ঝাড়াঝাড়ি করবে, নতুন করে মাদুলি করতে ওষুধ খাই দেবে, ঠিক হয়ে যাবে।
আগের মতো সে এরকম
না, মাদুলিটা ছুটে গেছে।
বুঝতে পারছে না।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। অনেকেই কমেন্ট করেছিল যে দাদা ভরের ভিডিও দেখব, তাই সবার কথা ভেবেই এই জোড়াকালী মন্দিরের ভিডিও তোমাদের দেখাবো। এই মন্দিরের সেবিকার নাম কি অবশ্যই বলবো। যাদের মনে এই রকম প্রশ্ন আছে, দাদা এই মন্দির কোথায়, কিভাবে যাব এই মন্দিরে, এখানে কী বারে ভর হয়, যে কোনো সমস্যার সমাধান কি করা হয় এই মন্দিরে, মন্দিরে যাওয়ার সময় কী নিয়ে যেতে হয়, এই সব প্রশ্নের উত্তর এই ভিডিওতেই আছে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর একটা কথা বলি, এই মন্দিরে ফোনের মাধ্যমেও কাজ করা হয়। কাজ হবার পর আপনার যা ইচ্ছা আপনি মাকে দিয়ে যাবেন, তার আগে টাকা নেওয়া হয় না। এই ফোন নাম্বার কীভাবে পাবেন? যারা এই চ্যানেলে মেম্বারশিপ নিয়েছেন তারাই ভিডিওটি দেখতে পাবেন। তাহলে চলো বন্ধুরা, আমি কীভাবে গিয়েছিলাম এই মন্দিরে শুরু করছি ভিডিওটি। আর একটা কথা বলে রাখি, যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তাহলে কি হবে, যারা এখানকার ঠিকানা বুঝতে পারছে না, যখন আমার লাইভটা দেখবে, আমি লাইভ করি রাত্রি আটটার দিকে, তো ওই নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখলে তখনই ওই রাত্রি আটটার সময় লাইভ মানে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। তাহলে তোমাকে চ্যানেলটা খুঁজতে হবে না, কখন লাইভ করছি সেটাও জানতে হবে না, ঠিক টাইমে তোমরা কিন্তু এই মানে ভিডিওটি পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করছি। আমি কীভাবে গিয়েছিলাম, কোথা থেকে গিয়েছিলাম, সমস্তটাই জানাবো এই ভিডিওতে। তোমার নামটা কি বলো?
বাবলা হাজার।
বাবলু হাজরা। আচ্ছা, তো বন্ধুরা আজকে আমি যেখানটায় আসছি এটা হচ্ছে গ্রামের নাম হচ্ছে হাটগাছা।
হাটগাছা, হাটগাছা।
তো এই টোটো দাদার কাছে জেনে নিচ্ছি যে ওই মালডাঙ্গা থেকে হাটগাছা কত ভাড়া নেয়?
পনেরো টাকা ভাড়া, পনেরো টাকা ভাড়া।
পনেরো টাকা ভাড়া নেয়। যে কালীবাড়িটা আছে কেমন কাজ হয়?
কালীবাড়ি কাজ ব্যাপক কাজ, দারুণ কাজ হচ্ছে, যে যা আশা করে সে তাই পায়।
দারুণ কাজ হয়। তো দেখো অনেক দূর দূরান্ত থেকে, হ্যাঁ অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
হ্যাঁ,
তো আমি গতকাল গিয়েছিলাম, প্রথমে না বললো, তারপরে আমি বললাম দেখুন আমি তো কোনো পাপ কাজ করিনি, মানে আমি তো মায়ের ভিডিও করছি। তো যাক উনি পরে বুঝলেন কি বুঝলেন, তারপরে বললো ঠিক আছে আসবে। তো আমি আজকে মঙ্গলবার, আজকে এসেছি আমি। আর এই দাদার নাম্বারটা আমি চেষ্টা করবো দেওয়ার, যদি কখনো অসুবিধা হয় দাদাকে ফোন করে তোমরা জেনে নিতে পারো যে এখান থেকে কীভাবে যাব।
মানে মালডাঙ্গা থেকে, যদি তোমরা ফোন করে কন্ট্যাক্ট করেও আসতে পারো যে দাদা আমি মালডাঙ্গা থেকে ওই হাটগাছা যাবো, আমরা এইজন এতজন যাচ্ছি, উনি নিয়ে চলে আসবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ফোন নাম্বার আছে তো?
হ্যাঁ, এই তো ফোন নাম্বার।
ঠিক আছে, তো ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? মালডাঙ্গা থেকে টোটো ধরে বলতে হবে হাটগাছা কালীবাড়ি যাব, হাটগাছা যে কালীবাড়িটা আছে জোড়াকালী সেইখানটা যাব। যদি না বুঝতে পারে বলবেন অঙ্গনওয়াড়ি যে স্কুলটি রয়েছে, ওই যে নীল রঙে দেখালাম ওইটি হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল, তার ঠিক পাশেই এই মায়ের মন্দির। আমি যখন গিয়েছিলাম অনেক সকাল সকাল বসে পড়েছিলেন মা মন্দিরে, তো ভক্তরাও দেখলাম হাজির হয়েছে। তো তারপরে আস্তে আস্তে ভক্ত আসতেই থাকে। তো তোমাদেরকে এখানকার কথাগুলো সমস্তটা শোনাতে পারবো না, কারণ অনেকে অনেক রকম তাদের পার্সোনাল কিছু কথা নিয়ে আসে, তো যেগুলো শোনাবার মতো সেগুলো আমি শোনাচ্ছি। তো এই ভিডিওটা শোনো, তাহলেই বুঝতে পারবে কেন এসেছিলেন এনারা।
না, মাদুলিটা ছুটে গেছে।
কিছুই বুঝতে পারছে না।
বলে মাদুলি যখন ভালো ছিল তোর বউ তো ভালো ছিল, ছিল না?
হ্যাঁ, ভালো ছিল। কথাও বলছে না, কথাও বলছে না, আবার পালিয়ে গেছে রাত একটা বারোটা, আবার পালিয়ে যাচ্ছে, নিজে পালিয়ে যাচ্ছে।
ওই মাদুলি ছুটার জন্য হয়েছে বিটি, চিন্তা করবি না, আবার ফের নতুন করে মাদুলি ফুটিয়েছে। আর জল তেল করে দাও, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, হচ্ছে না তো ঠিক মাথার বলছে
তাহলে ঠিক হয়ে যাবে। আর বাড়িতে একটু ব্যবস্থা করেছিস?
বাড়িতে না,
হুম, বাড়িতে একটু কাজ করে নিবি, বাড়িতে একটু অসুবিধা আছে, বুঝতে পেরেছিস?
তাই
ধূপ ধুনো কিছু এনেছিস?
না, আমার ধূপ ধুনো কিছু আনিনি,
ধূপ ধুনো নিয়ে আসবে, ধূপ ধুনো করে দেবে।
নিয়ে আসবো দোকান থেকে।
হ্যাঁ, ধূপ ধুনো নিয়ে আসবে, বাড়িতে একটু অসুবিধা আছে, একটু বাড়ির কারণের জন্য আরো চলে যাচ্ছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, বাড়িতে আসছে।
হুম, বাড়িতে আসছে,
হ্যাঁ,
এবার বাড়িতে ব্যবস্থা করে দিলে ঠিক হয়ে যাবে,
তাহলে এর ব্যবস্থা তো
ওর ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
এরও কথা হচ্ছে না তো।
হবে, সময় লাগবে। তোকে যখন নিয়ে এসেছিলি প্রথম প্রথম, আর তিন চার বছর হয়ে গেল না তার বেশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বেশি হলো মনে হয়, আমি তো বুঝতে পারিনি।
তাহলে তাহলে তো একটু সময় লাগবে বেটি। আমি তো তোর কথা দিয়েছি, তোর মুখে কথা ফুটিয়ে দেবো, সেটাই হবে দেখবি।
হ্যাঁ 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 হ্যাঁ, ধূপ, হ্যাঁ, আর ধূপ ধুনো নিয়ে আসবো।
আস্তে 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 হবে। আর ধূপ ধুনো নিয়ে আসবে।
পাড়ার লোকে তো ঠাট্টা করছে যাতে ঠাট্টাটা বন্ধ হয়ে যায়।
বলবো, অনেক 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 কিছু বলবে, বহু জনা বহুত কিছু বলবে, যখন কাজ হবে তখন তারা দেখে নেবে, তারাই ছুটে আসবে দেখবি, তারাই ছুটে আসবে।
হ্যাঁ, সেই হ্যাঁ, ওই মাগি কোথায় যাচ্ছে, তাদেরকে দেখিয়ে দাও তুমি,
তোকে কথা দিলাম বেটি, তারাই ছুটে আসবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, দেখিয়ে দাও তাদেরকে তুমি।
চিন্তা নাই, তারাই আসবে, তোকে আমি কথা দিলাম।
হ্যাঁ,
আর কিছু, আর যে আশা আছে সে আশা তোর পূরণ হয়ে যাবে।
মা হ্যাঁ, আশায় পূরণ করুক মা।
আমি তো কথা দিচ্ছি রে বেটি, সেই আশা তোর পূরণ করবো।
আচ্ছা, মানে আপনার নামটা কি? আর একটু জোরে বলবেন। হ্যাঁ, আচ্ছা।
মমতা হাজরা।
আর এখানে যে দুটো মা দেখছি, এই মানে দুটো মা কি কি মা আছে এখানে?
রক্ষমা শ্মশান মা।
মানে পাশেরটা রক্ষাকালী মা, আর এটা হচ্ছে শ্মশানকালী মা।
হুম, শ্মশান মা।
এই রক্ষাকালী মায়ের পুজো কখন হয়? এটা কার্তিক মাসে।
ওই কার্তিক মাসে।
আর এই শ্মশানকালী মায়ের কার্তিক মাসেই পুজোর হয়।
ওর কার্তিক মাসে হয়। হুম,
ওটা কি আপনার?
এটা খেলা কর ঠাকুর তো, খেলা করতে করতে এসেছে তো।
হ্যাঁ, এই শ্মশানকালী মা
হুম, আমার বড় ছেলে খেলা করতে করতে নিয়ে এসেছে
খেলা করতে করতে নিয়ে এসেছিলো, দিয়ে তখন থেকে এটা হয়ে আছে।
তখন।
আর আপনি কীভাবে মাকে পেলেন তাহলে?
আমি হয়তো প্রথম পেলাম ভূত, ভূত করে তারপর ঠাকুর ঘর হতো।
ভূত বলতে মানে কীরকম ওটা?
এমনি ভয় খেতাম, ভর হতো, কান্নাকাটি করতাম, অনেক কিছু, ও বহুত কিছু।
আচ্ছা
তারপর মাকে পেয়েছি, মাকে নিয়ে ভুগেছি অনেক আমি।
আচ্ছা, ওই ভয় খেতে খেতে মানে পেয়েছিলেন আর কি মাকে।
হুম হুম হুম।
কত বছর হলো এটা?
এ অত মনে নেই আমার।
তার মানে ওটি ছোটো থেকেই নাকি? না
না না, ছোটো থেকে না, আমার ওই যখন ছোটো মেয়েটা তখন বোধ হয় চোদ্দো পনেরো বছর হবে নাকি।
তার মানে বিয়ের পর এখানে, তাই তো?
না, তখন আমি সে মেয়েটা বিয়ে হয়নি। মেয়েটা তখন ক বছর হবে?
না না, আপনার আপনার বিয়ের পর, তাই তো বলছি? আপনার এখানে আসার পর শ্বশুর আসার।
হ্যাঁ হ্যাঁ, আমার তখন ছেলে মেয়েরা বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমার বড় ছেলে বিয়ে হয়ে গেলো, আমার বড় ছেলে বিয়ে হয়নি, আমার ছেলেগুলো কেউ বিয়ে হয়নি। আমি যখন ঠাকুর এসেছিলো আমার ছেলেগুলো কেউ বিয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা। আর এখানে আপনি মন্দিরে খোলেন কটায় মন্দির?
আমি এখানে তোমার শনিবার মঙ্গলবার এই আমাবস্যার দিন ন আটটা সাতটার মধ্যে, আটটার মধ্যে খুলে দিই। আর আমাবস্যার সময়, আর তোমার শনিবার মঙ্গলবার ওই নটা আর দশটা।
অমাবস্যার সময়, শনি মঙ্গলবার নটা দশটার সময়।
হুম, নটা দশটার সময়।
আর যে ভর হয় ওটা কী বারে হয়? শনিবার মঙ্গলবার?
শনিবার মঙ্গলবার, প্রত্যেক শনিবার মঙ্গলবার হবে, বেবারও হবে, যদি যাত্রী আসে বেবারও হবে, খালি বৃহস্পতি বাদ দিয়ে।
বেবার? আচ্ছা, বেবারেও হয়। আচ্ছা আচ্ছা, মানে বৃহস্পতিবারটা শুধু হয় না।
না,
আর এখানে ওই ভরের সময় যে টাকাটা ধরে ওটা ক টাকা দিতে হয়? ওটা এক টাকায়, এক টাকার বেশি হলে হবে না।
ওই এক টাকা। এক
আমি দেখছিলাম যে অনেকে ওই দশ টাকার নোট বা পাঁচ টাকার নোট দিচ্ছে, মানে কয়েন দিচ্ছে, সেটা হয় না।
না না, ওটা নেয় না,
আচ্ছা আচ্ছা, মানে ওই শুধু এক টাকাই দিতে হবে ওটা।
ওই এক টাকা। আর যদি এক টাকা কেউ না তাহলে তখন অবশ্যই দুটো টাকা দেয়।
আচ্ছা, এখানে যে পুজোটা, হ্যাঁ, যে সকাল সকালবেলায় বসছেন আর কি, সকাল থেকে কতক্ষণ চলে পুজোটা আপনার?
এই পুজো এই শনিবার মঙ্গলবারটা, ওটা এখন যতক্ষণ যাত্রী থাকে ততক্ষণ চলবে,
হ্যাঁ হ্যাঁ, মানে আটটা থেকে, মানে যদি চারটা পাঁচটা ছটা পর্যন্ত থাকে ততক্ষণ চলবে, তাই তো?
ততক্ষণ চলবে।
ও।
যেহেতু যাত্রী চলে যাবো, ঘর দোর বাগাবো, তারপর পুজো হবে, তখন ছটাই হোক সাতটাই হোক আটটাই হোক।
আর একটু আগে দেখছিলাম এই ঘর থেকে যেটা জলটা দিচ্ছিলেন ওটা মানে ওইটা কি চান জল?
ওটা চানবে।
চান জল দেন আর মাদুলি দেওয়া হয়।
হুম,
এর জন্য মূল্য কেমন নেওয়া হয়?
ওই যে যা খুশি সে তা দেয়।
মানে যার যেটা ইচ্ছা।
আর মাদুলি সে এগারো টাকা, আর যা যা ইচ্ছা হয় যা যা ফলে সেটা দেয়, সেটা দিয়ে দেয়।
আচ্ছা, ভালো হয়ে গেলে সে যদি খুশি হয় যেটা দেয়, মানে এখনও কোনো চাহিদা কিছু নেই।
হ্যাঁ, সে খুশি। না না, যত দিতে হবে তত দিতে হবে, সেই জায়গাটা নয়।
আচ্ছা আচ্ছা। আর এই গ্রামটার নাম কি?
Hatgacha
Hatgacha. আর পোস্ট অফিস এখানকার?
Kalui হুম, মন্দির।
Kalui post office. আর থানা কোন থানা এটা? মন্তেশ্বর থানা। মানে যদি ধরুন কলকাতা থেকে কেউ যদি আসে বা আসানসোলের দিক থেকে আসে তাহলে তারা কীভাবে আসবে? মানে আমরা তো কলকাতা গেছেন আমরা কোনোদিন যান?
না, কলকাতা থেকে যাত্রী কিন্তু আমার আছে,
হ্যাঁ সেটাই বলছি, তাহলে তাদের সুবিধা কোথায়? মানে এখানে কাছাকাছি স্টেশন কোনটা আছে আর কি?
ওদেরই তো মেমারি ওইদিকে।
মেমারি। মেমারি থেকে নেমে আসতে হবে।
হ্যাঁ,
মেমারি থেকে কি ডাইরেক্ট এই মালডাঙ্গা বাস আছে?
মালডাঙ্গা বাস আছে মেমারি থেকে। কেউ আবার চার চাকা করেও আসে, যার যেমন পায় সে তেমন আসে।
না, অনেক অনেকে তো আছে।
ট্রেনে আসে অনেকজন, চার চাকা গাড়িতে আসে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কলকাতা যাত্রী আমার আসে।
আর এখানে কি সমস্ত রোগের মানে কলকাতা থেকে যারা আসে কি এমনি রোগের জন্যই না আরও অন্য
সমস্ত রোগের জন্য আসে, ছেলেদের বিয়ের জন্য, চাকরি বাকরির জন্যে।
চাকরি বাকরি বিয়ে এইসব, বা এমনি কারো যদি রোগ বালাই থাকে?
হ্যাঁ, এইসব কোনো রোগ। হুম
আর এই মন্দিরে আসার আগে ধরুন যেসব সমস্যা নিয়ে আসবে এর জন্য কি কোনো নিয়ম আছে নাকি যে আগে থেকে কোনো আঁশ খাওয়া যাবে না আগের দিনে, এরকম কিছু ব্যাপার আছে নাকি?
হুম
ওরকম কোনো ব্যাপার নেই, মানে এমনি না খেয়ে আসলেই হলো, মানে উপোস থাকলেই হবে, তাই তো?
হুম হুম।
আর মাদুলি এসব কিছু আনতে হয় তাদেরকে, না আপনি এখান থেকে দিয়ে দেন?
এইখানে দিই।
এখান থেকে দিয়ে দেন। এর জন্য কত কী নেওয়া হয় ওটা বলেন?
ওই তো দশ টাকা এগারো টাকা, যার যার খুশি হয় সে দেয়, কেউ দেয় কেউ দেয়ও না।
দশ টাকা এগারো টাকার মধ্যে দিয়ে দেন আপনি। না আরেকটা মানে একজনকে বলছিলেন ওই অষ্টধাতু না কত একটা মাদুলি বলছিলেন না, ওটা একুশ টাকা।
ওটা একুশ টাকা।
মানে ওটা কি আপনার কাছে পাওয়া যায় না নিয়ে আসতে?
না, ওটা ওরা নিয়ে আসে,
অষ্টধাতু মাদুলি হলে তাদেরকে নিয়ে আসতে হয়, আপনি এখান থেকে যে পুষ্প দেওয়ার সেটা দিয়ে দেন।
যেটা দিই, যেটা ওষুধ দেওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে। আর যারা এখনও মেম্বারশিপ নেয়নি তারা মেম্বারশিপ নিয়ে নেবে, তাহলে ফোন নাম্বারটা তারা দেখতে পাবে। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।